উদ্দেশ্য যে আমরা সবাই মানুষ, সেই হিসাবে যতটা আমার সাধ্য হয় আমি মানুষের সাথে মানুষের পাশে থেকে তাদের যতটুকু পারবো আমরা হেল্প করার চেষ্টা করব। সেই জন্য আজকে মানুষের অনেক কর্মের মাধ্যমে নানান কারণে অনেকে হয়তো চোখের সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যেতে পারি না। আমরা এই ক্ষুদ্র ছোট অনুষ্ঠান থেকে আজকে জান ফাউন্ডেশন বলে এটা শুরু করলাম। আমার এই মানবতার দিক থেকে যে একজন মানুষের চোখ খুবই সেন্সিটিভ, খুব প্রয়োজনীয় জিনিস, তো ওনারা যদি কিছু ট্রিটমেন্ট চিকিৎসা পান তাহলে আমি উপকৃত হব। অনেক নিরীহ মানুষ আছে, তারা ডাক্তারের কাছে, বড় বড় ডাক্তারের কাছে যেতেও পারে না। আমরা চেষ্টা করব এনাদিকে কীভাবে পরিষেবা দেওয়া যায় এবং আগামী দিন কীভাবে তাদের পাশে থাকা যায়, সেই চেষ্টায় আমরা এই আমার ফ্যামিলির পক্ষ থেকে এই জান ফাউন্ডেশন আমরা করেছি এবং এটা আজকেই আমরা উদ্বোধন করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নাম?
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য থাকবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ আব্বাস আলী।
ধন্যবাদ।
ধন্যবাদ।